শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু মিডিয়াম দামের খামার উপযোগী দেশি ষাঁড় গরু ক্রয় বিক্রি চলছে। যারা দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী গরুহাটে। হাটটি বসে প্রতি বুধবার ও রবিবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আসুন আমরা দেখব এখন দেশি ষাঁড় গরু বাজার। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারে শুধু আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায়। সব খামারি ভাইদেরকে আমি বলতে চাই, আপনারা যখন একটি ষাঁড় গরু ক্রয় করবেন খামারের জন্য, অবশ্যই সেই ষাঁড়ের বৈশিষ্ট্যগুলো অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। কারণ আপনার একটি খামার, আপনার মন মতো একটি খামার গড়ে তুলতে গেলে আপনাকে অবশ্যই একটি কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু ক্রয় করতে হবে। সঙ্গে থাকুন। আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে ষাঁড়টি সম্পর্কে জানবো। ভাই, এটা বয়স কেমন ভাইয়া?
আগর।
আগর বয়স। এটা কি দেশি?
দেশি।
দেশি, তাই দেশি জাতের ষাঁড়, আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম তো একশো দশ চাচ্ছি,
একশো দশ। তাই দাম দিচ্ছে কত? কত দাম দেয় কাস্টমার?
পঁচাশি ছিয়াশি বলে,
পঁচাশি ছিয়াশি। পঁচাশি থেকে ছিয়াশি হাজার দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
নব্বই হলে বেচবো।
নব্বই। তাই নব্বইয়ের টার্গেট। ওজন কেমন আছে? ওজন
ওজন সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মন। সাড়ে তিন মন টার্গেট দিচ্ছে। সাড়ে তিন মন আসবে না, ষাটটি আসবে তিন মন।
খরচ আছে
ভাইয়া কত দাম দিচ্ছেন ভাইয়া?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা। ভাই দাম দিচ্ছে পঁচাশি হাজার টাকা। তো আজকের বাজার কেমন চলছে?
ভালো বাজার,
ভালো আছে না? কোথা থেকে আসছেন?
কক্সবাজার।
কক্সবাজার। তাই ভাই এসেছে কক্সবাজার থেকে এসেছে নীলফামারী হাটে। এ পর্যন্ত কয়টা করে কিনলেন?
পাঁচটা,
পাঁচটা। তাই কয়টা কিনবেন আজকে?
পঁচিশটা।
পঁচিশটা কিনবেন। তাই খুব সুন্দর। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে শার্টটি আছে শার্টটি সম্পর্কে জানবো। ভাই এটা কি জাতের শার্ট? এটা দেশি? দেশি না? বয়স কেমন? আগর বয়স। দাম কেমন চান?
দাম চাইছি একশো,
একশো। আর দাম দিচ্ছে কত?
দাম চাইছে আশি,
আশি হাজার টাকা দাম দিচ্ছে। আশি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
পঁচাশি হলে দিয়ে দেবো।
পঁচাশি। পঁচাশির টার্গেট ভাইয়ের। দেশি সার। ওজন কেমন আছে? ওজন
ওজন তিন মন।
তিন মন। তাই তিন মন ওজন, ওনার টার্গেট পঁচাশি হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে আশি হাজার টাকা। খুব সুন্দর। তো আজকের বাজার কেমন চলছে?
বাজার ড্যাম,
ড্যাম। ভাই বলছে বাজার ড্যাম। আর আজকে আমদানি কিরকম হচ্ছে হাটে?
আমদানি প্রচুর আমদানি।
প্রচুর আমদানি না? প্রচুর আমদানি রয়েছে ভাই বলেছে। তো সম্মানিত দর্শক, আজকে শুধু আমদানি নয়, আমদানি প্রচুর হচ্ছে, কাস্টমারও ভালো রয়েছে, বাজারও মিডিয়ামভাবে চলছে, বেশিও না কমও না। কিন্তু খামার উপযোগী ষাঁড় গরুর চাহিদা আগের থেকে অনেক বেড়ে গেছে। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আজকে বাজারে খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আজকে বাজারে আমদানি আমরা দেখতে পাচ্ছি। জায়গা নেই, হাঁটার জায়গা নেই, এমন অবস্থা। আচ্ছা ভাইয়া, এটা বয়স কেমন ভাইয়া?
বয়স এটা আগর ভাই,
আগর বয়স। দেশি কি?
দেশি হালকা না আছে, সাইবলের
ও তাই, হালকা নাবি আছে, দেশি বলা চলে।
হ্যাঁ দেশি।
আগর বয়স। দাম কেমন চান?
দাম চাইছি ভাই পঁচানব্বই,
পঁচানব্বই। আর দাম দিচ্ছে কত?
দাম কয় আশি ভাঙতে বলে।
আশি ভাঙতে বলে। পঁচানব্বই টাকা দাম দিচ্ছে চাচ্ছে, আর আশি ভাঙতে বলেছে দাম। সারটি খুব সুন্দর সার এবং কোয়ালিটি সম্পূর্ণ সার। এর যে বৈশিষ্ট্য, খুব সুন্দর বৈশিষ্ট্য রয়েছে। দেখুন পিছন সাইড আর ব্যাক সাইড খুব সুন্দর হচ্ছে, মাথা খুব সুন্দর হচ্ছে, লম্বা চওড়া অনেক সুন্দর হচ্ছে, আর খামার জন্য একবার পারফেক্ট এই সারটি। দেখে নিন, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ সার। ওনার টার্গেট পঁচাশি হাজার টাকা। পঁচাশি টাকা হলে সারটি বিক্রি করবেন। আমাদের সামনে যে সারটি রয়েছে, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। কোয়ালিটি সম্পূর্ণ একটি দেশি সার। এর যে বৈশিষ্ট্য খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। ভাই এটা বয়স কেমন ভাই?
বল আগর
আগর। তাই দাম কেমন চাচ্ছেন?
চুয়াত্তর,
সত্তর। আর দাম দিচ্ছে কত?
ষাট, ষাট ভাঙ্গিয়া
ষাট ভাঙতে বলে। ষাট ভাঙতে বলে। আপনি কত হলে বেচবেন?
পঁয়ষট্টি কোনো হাজার না।
পঁয়ষট্টি কম বেচা যায় না। তাই ভাইয়ের টার্গেট পঁয়ষট্টি হাজার টাকা। বয়স এখন আগর রয়েছে, খুব সুন্দর একটি সার, কোয়ালিটি সম্পূর্ণ, বয়স আগর। পিছন সাইড খুব সুন্দর, ব্যাক সাইড খুব সুন্দর, এর কোনো ভুঁড়ি নেই, ভুঁড়ি হালকা ভুঁড়ি, বটির সঙ্গে একবারে ফিট। দেখে নিন, আমি চতুর্দিকে সারটিকে দেখার সুযোগ পাইলাম বিধায় আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ অনেক সময় সুযোগ পাওয়া যায় না সম্পূর্ণ সারটিকে দেখার। আমি এই সারটিকে দেখাচ্ছি সম্পূর্ণটাই, দেখে নিন। উনি পঁয়ষট্টি হাজার টাকা হলে আজকের বাজারে বিক্রি করবেন।
ভাই এটা কিরকম দাম দিল ভাইয়া?
দাম বাহাত্তর কয়, সোয়াত্তর কয়, বাহাত্তর কয়।
আচ্ছা, আপনি কত ছাড়বেন?
আমরা যা দিও চাষি মানে সাতাত্তর।
সাতাত্তর।
হ্যাঁ,
তাই তো এটা কি জাতের সার এটা?
এটাই সাইবল,
তাই শাহীওয়াল, দেশি শাহীওয়াল?
দেশি সাইবল।
দেশি শাহীওয়াল। মাথা খুব সুন্দর হচ্ছে। বয়স কেমন ভাইয়া?
বয়স দিকে বল দুই দাঁত।
কেবল দুই দাঁত। উনি টার্গেট সাতাত্তর হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে সত্তর বাহাত্তর হাজার টাকা দাম দিচ্ছে সারটি। খুব সুন্দর সার, দেশি দেশি সার, খুব সুন্দর বডি ফিটনেস রয়েছে। যে সারটি দেখা যাচ্ছে খুব সুন্দর একটি সার, দেশি কোয়ালিটি সম্পন্ন। ভাই এটা বয়স কেমন ভাইয়া?
দুইজন হাজার।
মাত্র দুই দাঁত। তার দাম কেমন যাচ্ছেন?
দাম আশি আছে।
আশি। আর দাম দিচ্ছে কত?
দাম সত্তর একাত্তর সাড়ে একাত্তর এরকম কয়।
এরকম দাম দিচ্ছে। তাই আপনি কত হলে বেচবেন? টার্গেট কত আপনার? দাম দিচ্ছে
আর বেচাবো কত?
ভাই সত্তর ভেঙে দাম দিচ্ছে। আট হাজার আটাত্তর, আটাত্তর থেকে অনেক বলছে সমান সত্তর। ভাই নেওয়ার জন্য দেখতেছেন সারটি খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে। শেষে উনি ছয় হাজার হচ্ছে, ছিয়াত্তর হচ্ছে, শেষে ছিয়াত্তর কেটে দিয়েছে সারটি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। ভাই দাম দিচ্ছেন। দেখে নিন আজকের নীলফামারী হাটের কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু বাজার। আমাদের সামনে একটি সাদা সার হচ্ছে, এখানে তিন তিনটে সার হচ্ছে সাদা রঙের, খুব সুন্দর সার। ভাইয়া ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
জি ভাই, গরু আনছি দুইটা, বিক্রি হয় নাই, আছে একটা এখনো
গরু কটা নিয়ে আসছেন? দুটা। বিক্রি হচ্ছে? একটা আছে না? এই সাদাটা, এটা কি জাতের সার এটা?
সাদাটা। হ্যাঁ, সাইবল, সাইবল,
হ্যাঁ, সাইওয়াল। তা দেশের মধ্যে তো লাগতেছে।
ওই দেশির মতোই সাইবল।
ও দেশের মধ্যে সাইওয়াল না? আচ্ছা, বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চান?
দাম চাচ্ছি পঁয়ষট্টি, দাম বলে পাঁচপান্ন।
পঁয়ষট্টি চাচ্ছেন, পাঁচপান্ন দাম দিচ্ছে। তাই পঁয়ষট্টি দাম চাচ্ছেন, পাঁচপান্ন হাজার টাকা দাম দিচ্ছে ষাটটি। আপনি কত হলে বেচবেন?
আমরা বলছি আর এক দুই হাজার বাকি দিয়ে দেবো, ছাপান্ন সাতান্ন হলে দিয়ে দেবো।
তাই ছাপ্পান্ন সাতান্ন না? ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার টাকা ভাইয়ের টার্গেট ষাটটি। দুই দাঁত বয়স, খামার উপযোগী। তো আজকের বাজার কেমন চলছে?
বাজার আজকে কমজোরি,
কমজোরি, কাস্টমার
আমদানি খুব হয়েছে।
আমদানি খুব হয়েছে। তাই তো আজকের যে বাজারে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে আজকে বাজারে আমদানি সার গরুর, খুব সুন্দর সুন্দর সার খামার উপযোগী।
সম্মানিত দর্শক, আমরা দেখছি নীলফামারী কালীতলা গরুর হাটের বাজার। ষাটটি উনি ক্রয় ক্রয় করলেন, কিরকম কিরকম দামে ক্রয় করলেন জানি না। ভাইয়াটা কীরকম দামে কিনলেন ভাইয়া? ভাই কীরকম দামে কিনলেন?
এটা সাড়ে একাত্তর, সাড়ে একাত্তর, সাড়ে একাত্তর।
কত? সাড়ে একাত্তর। সাড়ে একাত্তর হাজার টাকা কিনছে। সাড়ে একাত্তর হাজার টাকায় সারটি কিনলেন এই মাত্র। দেশি সার, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, সাড়ে একাত্তর হাজার টাকা দাম। বয়স এখন আগর রয়েছে। আজকে একবারে হাটে ফাটাফাটি কালেকশন, জমজমাট হাট চলতেছে আজকে। আমাদের সামনে যে সারটি, সেই সারটি সম্পর্কে জানবো। ভাইয়া এটা বয়স কেমন ভাইয়া? এখনো দাঁত হয় নাই? এখনো দাঁত হয় নাই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম আশি
আশি। আর দাম দিচ্ছে কত? চুয়াত্তর হাজার টাকা। চুয়াত্তর হাজার টাকা দাম দিচ্ছে। তো আপনি কত হলে বেচবেন?
পঁচাত্তর।
পঁচাত্তর টার্গেট। এটা কি দেশি? দেশি। বয়স এখন আগর রয়েছে। খুব সুন্দর সার এবং কোয়ালিটি সম্পূর্ণ সার, খুব সুন্দর। সমাজের দর্শক, হাটে রাতে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে হাটে কিন্তু কাদা, আপনারা দেখতে পাচ্ছেন, কাদার কারণে একটু সমস্যা হয়ে যাচ্ছে চলাফেরা। তারপরও আমি আপনাদের সামনে প্রতিনিয়ত এই ষাঁড় গরুর প্রতিবেদন তুলে ধরার জন্য চেষ্টা করি। তো অবশ্যই প্রতিবেদনটি যে যেখান থেকে দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিবেদনে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে, কথা হবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম।